এই রাস্তা দিয়ে প্রবেশ করতে করতে আপনাদের বলে রাখি, আজ আপনাদের নিয়ে যাব বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত একটি স্থানে। এখান থেকে হেঁটে হেঁটে প্রবেশ করতে করতেই এর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এটা হলো দ্বিতীয় গেট। এই গেট থেকে একটু সামনের দিকে এগোলেই সেই কাঙ্ক্ষিত ষাট গম্বুজ মসজিদ। এর উপরের গম্বুজগুলো ছাড়াও চারপাশে চারটি বিশাল আকৃতির গম্বুজ রয়েছে। বর্গাকৃতির এই মসজিদটির চারদিক থেকেই দেখতে একই রকম। মসজিদটির তিন দিক থেকেই প্রবেশের দরজা আছে। এছাড়া আপনি যেদিক থেকেই প্রবেশ করুন না কেন, মসজিদটির ভেতরে যখন প্রবেশ করবেন তখন চারপাশ থেকেই দেখতে একই রকম লাগবে। মসজিদের চারপাশে প্রশস্ত খোলা জায়গা রয়েছে, যেখানে হেঁটে হেঁটে আপনি মসজিদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা হলো মসজিদের পশ্চিম প্রান্ত। এই প্রান্তে কোনো দরজা নেই। ছোট একটি দরজা থাকলেও সেটি সবসময় বন্ধ থাকে। সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত স্থান ষাট গম্বুজ মসজিদ থেকে। এটি প্রাচীনত্ব ও ঐতিহ্য বহন করে।